MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহের ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার আছে। এখানে প্রথমে দেখা যাচ্ছে যে ন্যাশনাল মিনারেলে 995 জন ট্রেনিকে নেবে। কেন্দ্রীয় সরকারের 448টি ভ্যাকান্সি আছে। প্রথমে দেখে নিই 995 জন ট্রেনি সম্বন্ধে। এখানে শূন্যপদের ডিটেলস দেওয়া আছে। এবার শূন্যপদের ডিটেলস অনুযায়ী কিন্তু শিক্ষাগত যোগ্যতাও দেওয়া আছে। এখান থেকে প্রত্যেকটা পোস্ট অনুযায়ী কিন্তু দেখে নিতে পারেন শিক্ষা কত ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতা কী, সমস্ত কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে দেখে নেবেন। অভিজ্ঞতা কত লাগবে, ট্রেনি ইলেকট্রিশিয়ান, এগুলো দেখে নিতে পারেন। সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। এরপর দুইয়ের পাতায় আমরা দেখে নেব। আর এই পাশে কী বলছে, কেন্দ্রীয় সরকারের 448টি ভ্যাকান্সি আছে। সেগুলো কী কী শূন্যপদ, ভ্যাকান্সি নাম্বার সমেত ভ্যাকান্সির নামটা দেওয়া আছে, সেখানে শূন্যপদের বিবরণ দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে দেওয়া আছে। এখান থেকে আপনার ডিটেলসটা দেখে নেবেন। এরপর দুইয়ের পাতায় ডিটেলস আছে, সেখানে আমরা দেখে নেব। তারপর বলছে ডিফেন্স রিসার্চ 148টি সায়েন্টিফিক পোস্টে কিন্তু ভ্যাকান্সি আছে। এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। সায়েন্টিফিক বি পদে 148 জনকে কিন্তু নেওয়া হবে। এখান থেকে দেখে নিতে পারেন। তিনের পাতায় ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা দেখে নেব। 135-এ কেমিক্যাল প্রসেস ওয়ার্কার ইত্রাসি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে, এখান থেকে দেখুন শূন্যপদের বিবরণ বিন্যাস আছে। এখানে শূন্যপদের বিন্যাস এখান থেকে দেখে নিন। শিক্ষাগত যোগ্যতা কী আছে, অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে এনসিভিটি, পূর্ববর্তন এসসি এনসিটিভিটি, স্বীকৃত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে 13/6/2025 অনুসারে, তারিখ অনুসারে 18 থেকে 40 বছরের মধ্যে। তপশিলীরা 4-5 বছরের, ওবিসিরা 3 বছরের এবং প্রাক্তন সামরিক কর্মীরা যথারীতি ছাড় পাবেন। বেতন এখানে দিয়ে দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে কিন্তু বাছাই করা হবে। তারপর প্র্যাকটিক্যাল টেস্ট হবে। দরখাস্ত করতে হবে নির্দিষ্ট বয়ানে। এই ওয়েবসাইট আছে, এখানে কিন্তু পূরণ করতে হবে সমস্ত ডিটেলস। এরপর তিনের পাতায় আরও আছে, 13 জুনে ডাকে কিন্তু সমস্ত নথিপত্র পাঠাতে হবে। তিনের পাতায় ডিটেলসটা আছে, সেখানে আমরা দেখে নেব। নিউক্লিয়ার পাওয়ারে 197টি পোস্ট আছে, এখান থেকে দেখে নিন। প্রত্যেকটা পোস্ট অনুযায়ী ক্যাটাগরি অনুযায়ী ডিটেলসে দিয়ে দেওয়া হয়েছে। এখান থেকে পোস্টগুলো দেখুন, শূন্য পদের বিবরণ আছে। এরপর তিনের পাতায় কিন্তু সমস্ত ডিটেলস আছে। নেভিতে কিন্তু খেলোয়াড় পদে নিয়োগ চলছে, এখানে দেখতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানে আছে। এরপর 12 পাতায় ডিটেলস আছে, সেখানে দেখে নেবো। স্পাইস জেটে কেবিন ক্রু হিসেবে ইন্টারভিউ, ওয়াক ইন ইন্টারভিউ আছে। তারা যারা ইন্টারেস্টেড আছেন এখান থেকে দেখে নিতে পারেন। তিনের পাতায় আরও ডিটেলস আছে, সেখানে গিয়ে দেখে নেবেন। তারপর চলে যাচ্ছি 2 নম্বর পেজে। এখানে বিভিন্ন কর্মকালী সম্বন্ধে আলোচিত হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। আর প্রথম পাতার পরে এখানে ন্যাশনাল মিনারেলের 995 ট্রেনিংয়ের আরও ডিটেলস, আরও প্রত্যেকটা ভ্যাকান্সি অনুযায়ী শূন্যপদের বিবরণ এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। এখানে বেতন ফর্ম আছে, এখানে স্টাইপেন্ড সম্বন্ধে বলা আছে, এখান থেকে দেখে নেবেন। প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে, 100 নাম্বারের লিখিত পরীক্ষা থাকবে। অনলাইনে দরখাস্ত করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে করতে হবে। 14 জুন হচ্ছে লাস্ট ডেট, কেমন? 14 জুনের মধ্যে করে নেবেন। ফিস বাবদ 150 টাকা লাগবে। তপশিলি, দৈহিক প্রতিবন্ধী এবং প্রাক্তন সামরিক কর্মীদের কোনো ফিস লাগবে না। এগুলো ডিটেলস।
তারপর কেন্দ্রীয় সরকারের 448টি ভ্যাকান্সি নাম্বার অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, ভ্যাকান্সি ডিটেলস, বেতনক্রম, বয়স সমস্ত ডিটেলস আছে। এখান থেকে প্রত্যেকটাতে আপনারা পজ করে করে দেখে নিন, প্রত্যেকটাতে আলাদা আলাদা করে দেওয়া আছে, দেখে নিন। এরপর চারের পাতায় আরও ডিটেলস আছে, সেখানে গিয়ে আমরা আরও ডিটেলসটা দেখে নেব চারের পাতায়, কেমন? চারের পাতায় কিন্তু আমরা দেখে নেব। এরপর চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে প্রথম পেজের পর স্পাইস জেটে কেবিন ক্রু যে ইন্টারভিউ আছে এখান থেকে দেখে নিন, কোথায় কোথায় ইন্টারভিউ আছে এখান থেকে সমস্ত ডিটেলসটা এখান থেকে নোট ডাউন করে নিন যদি আপনারা যেতে চান, আর ফোন নাম্বারে ফোন করে নিতে পারেন। তারপর ডিফেন্স রিসার্চে 148টি সায়েন্টিস্ট পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে, এখান থেকে দেখে নিন, এখানে সমস্ত ডিটেলস বেরিয়েছে, এখান থেকে কিন্তু দেখে নিন। তারপর বিষয় অনুসারে শূন্যপদ আছে বিবরণ এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিন। শিক্ষাগত যোগ্যতা এখানে দিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেকটা পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা আপনার কতটা ভ্যাকান্সি ডিটেলস আছে এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিন। ফাইনাল ইয়ারের প্রার্থীরাও কিন্তু শর্ত সাপেক্ষে আবেদনের যোগ্য। বয়স হতে হবে দরখাস্ত শেষ তারিখের 35 বছরের মধ্যে, তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু 10 বছরের ছাড় পাবেন। ঠিক আছে, গেট পরীক্ষা প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে, এরপর পার্সোনাল ইন্টারভিউ হবে, সমস্ত ডিটেলস এখানে আছে, এখান থেকে দেখে নিন। ফিস বাবদ কত লাগবে? 100 টাকা লাগবে। তো মহিলা তপশিলীদের কিন্তু কোনো ফিস লাগবে না। এই ওয়েবসাইটটা কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, প্রার্থীর চালু ইমেল আইডি থাকতে কিন্তু হবে ফর্ম ফিল আপ করার সময়, অনলাইনে দরখাস্ত করতে হবে। এই হলো সমস্ত ডিটেলস, এখান থেকে সমস্ত ডিটেলস দেখে নিন। তারপরে বলছে নিউক্লিয়ার পাওয়ারে প্রথম পাতার পরে 197টি ভ্যাকান্সি, এখানটায় ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে হবে 28শে মে থেকে 17 জুনের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তারপর হচ্ছে ইতারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 135 প্রথম পাতার পরে এখানে বলা হয়েছে এই ঠিকানা দেওয়া আছে, যেটা বললাম ঠিকানাটা পরের পেজে পাবো, এই হচ্ছে ঠিকানা, এখানে আপনাদের পাঠিয়ে পাঠিয়ে দিতে হবে ডকুমেন্ট সমেত। তারপর চলে যাবো পরবর্তী পেজে। পরবর্তী পেজে কী আছে? পরবর্তী পেজে বিভিন্ন বিষয় আছে, এখান থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে দুইয়ের পাতার পর সেই কেন্দ্রীয় সরকারের 448টি ভ্যাকান্সি, তার প্রত্যেকটা পোস্ট অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা, ভ্যাকান্সি ডিটেলস সমস্ত কিন্তু এখানে বর্ণিত হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। প্রত্যেকটা ভ্যাকান্সি আপনারা কিন্তু দেখে নিন, এখানে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা পোস্ট অনুযায়ী, সব জায়গায় কিন্তু ভ্যাকান্সি ডিটেলস, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বয়স, বেতনক্রম সমস্ত ডিটেলস বর্ণিত হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন, কেমন। তারপরে এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু আপনার ফর্ম ফিল আপ করতে পারবেন। সব ক্ষেত্রে বয়স হতে হবে 12/6/2025 অনুসারে। এবার তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, প্রতিবন্ধীরা 10 বছরের ছাড় পাবেন। এই হলো ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর খুঁটিনাটি জানার জন্য এই ওয়েবসাইটে দেখতে পারেন। ফিস বাবদ লাগবে 25 টাকা, আর কাদের লাগবে না, মহিলা, তপশিলি, দৈহিক প্রতিবন্ধীদের কিন্তু ফিস লাগবে না। তার পরবর্তী পেজে চলে যায়। পরবর্তী পেজে কী কী আছে? পরবর্তী পেজে তেমন কিছু নেই, এখানে তেমন কিছু নেই। তারপর চলে যায় এই পেজে কী আছে, কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে বর্ণিত হয়েছে, এখান থেকে আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজেও কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এখানে নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পরবর্তী পেজে দেখে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে দেখে নিতে পারেন। তারপর চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজেও কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে আছে, এখান থেকে নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। তারপরে এই পেজেও কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকেও আপনার নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। এই পেজে কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকেও আপনার পজ করে করে দেখে নিতে পারেন কিংবা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করতে পারেন। পরবর্তী পেজেও সেম কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। তারপরে এই পেজে তেমন কিছু নেই, আছে একটা প্রথম পাতার পর নেভিতে খেলোয়াড়ের পদে রিক্রুটমেন্ট হচ্ছে। দৈহিক মাপজোক সম্বন্ধে এখানে বলা হয়েছে, দৃষ্টিশক্তি সম্বন্ধে এখানে বলা হয়েছে। তারপরে হচ্ছে 17 জুনের মধ্যে পৌঁছাতে হবে, এই ঠিকানায় কিন্তু পৌঁছাতে হবে, কেমন? এ হলো অ্যাড্রেস। আর হচ্ছে কত ফি, কত স্টাইপেন্ড দেওয়া হবে, কত বেতন দেওয়া হবে এখানে দেওয়া আছে। এই জয়েন আর্মি, এই গভ ইন, এই ওয়েবসাইট গিয়ে সমস্ত ডিটেলস কিন্তু একবার দেখে নিতে হবে। এ হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।